নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen-এ সকলকে স্বাগত। এই শীতে খেজুর গুড় ছাড়া কি আর পিঠে খাওয়া যায়? খেজুর গুড় তো শীতে খেতেই হবে। তাই খেজুর গুড় বানাতে আজ খেজুর গাছের গোড়ার কাছেই চলে এসেছি একেবারে খেজুর রস নিতে। দাদা গাছ থেকে টিনে করে খেজুর রস নামালেন। এই রস আমি বোতলে করে বাড়িতে নিয়ে চলে আসব এবং খাঁটি খেজুর গুড় বানাবো পিঠে খাওয়ার জন্য। খেজুর গুড় তো বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু সেটা কি একেবারে খাঁটি হয়? কিন্তু আজ আমি শুধুমাত্র এই খাঁটি রস দিয়ে খাঁটি গুড় বানাচ্ছি। দু লিটারের বোতল নিয়ে গেছি, দু লিটার রস নিয়ে বাড়িতে চলে আসব। বোতলটা ভর্তি হয়ে গেছে। এবার এই রসটা বাড়িতে এনে হাঁড়িতে ঢেলে দিচ্ছি। এই রসটা অনেকক্ষণ ধরে ফুটবে, ফুটে ফুটে তারপরে গুড় তৈরি হবে। উনানটা জোরে জ্বলছে, রসটাও ফুটতে শুরু করে দিয়েছে। এবার আস্তে আস্তে এটাকে হাতা করে নাড়তে থাকবো, ঘন হতে থাকবে এবং রসটাও আস্তে আস্তে শুকাতে থাকবে। খেজুর রস থেকে খেজুর গুড় তৈরি করতে গেলে অনেক জ্বালানির প্রয়োজন হয়। অনেকক্ষণ ধরে ফোটে রসটা, তবে আস্তে আস্তে এটা গুড়ে পরিণত হয়। তাই আমি অনেক কাঠ নিয়ে বসেছি। একটু হালকা হালকা রং আসছে এবার, পুরো সাদা রংটা একটু হালকা হলদেটে ভাব এসেছে।
আরও অনেকক্ষণ পর আরও ভালো রঙটা এসে গেছে। এরপর আরও কিছুক্ষণ ফোটানোর পর এটা গুড়ে পরিণত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কতটা রস থেকে কত অল্প পরিমাণে গুড় তৈরি হলো। এবার আমি হাঁড়ি থেকে গুড়টা একটা জায়গায় নামিয়ে নিচ্ছি। দু লিটার রস থেকে এরকম বাটির এক বাটি গুড় তৈরি।